মেয়ে নাকি ছেলে হয়ে গেছে, তো সরাসরি আমরা তাকে পেয়ে গেছি, তো তার কাছে সবকিছু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
এই সাইড থেকে একটু ভাই লোকজন সরেন, একটু কথা বলতে দেন।
আহ আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে নিয়ে আমরা একটা ঘটনা শুনতেছি, এই ঘটনার সত্যতা কতটুকু?
পুরোটাই।
পুরাটাই সত্য। এলাকায় একটা ঘটনা ঘটে গেছে, আপনারা খবর রাখছেন? ফেসবুক পুরো উত্তাল হয়ে গেছে। একজন নাকি মেয়ে থেকে ছেলে হয়ে গেছে, তাও আবার আমার পাশের গ্রামে। তো সেই ঘটনার সত্যতা যাচাই করার জন্য সরাসরি চলে আসছে সেই গ্রামে, এমনকি সেই মেয়ের সাথেও দেখা করবো, অর্থাৎ যে এখন মেয়ে থেকে ছেলে হয়ে গেছে সেই ছেলের সঙ্গে দেখা করবো। আরে ভাই, ঘটনা কি সত্য? ঘটনা সত্য? ঘটনা সত্য। মানে অলৌকিক একটা ঘটনা, আমরা সেই বাড়িতে এসে পড়ছি, সরাসরি ভিতরে যাই আর দেখার চেষ্টা করি যে ঘটনা। মানে বাড়ি ভর্তি কিন্তু মানুষ, সবাই দেখতে আসছে, আর সেজন্য মূলত আমরা সকালবেলা আসছি যাতে আমরা ভালোভাবে দেখতে পারি।
বাইরে
আচ্ছা, খাইতে পড়ছে নাকি? আমরা একটু পর আসি, খাওয়াটা শেষ হোক। মানে যে মেয়েটার সাথে অর্থাৎ যে ছেলেটার সঙ্গে ঘটনাটা ঘটছে তার হচ্ছে আপন ভাই। তুমি আপন ভাই না? ওর সাথে একটু কথা বলি। সে আপনার কি হয়?
মেয়ে ছেলে, মেয়ে আসল ছেলে হয়েছে।
তার মানে আপনার মেয়ে ছিল আগে, সে এখন বর্তমানে ছেলে হয়ে গেছে, এটা সত্য? আচ্ছা, তোমাদের নাকি বান্ধবী শুনছিলাম আগে,
হ্যাঁ, বান্ধবী ধরা গেলি বড় ছিল এক দুই বছর, তাই একসাথে ছোট থেকেই হ্যাঁ এখন বন্ধু হয়েছে।
এখন বন্ধু, একসাথে ঘুরতে নিয়ে যায় আমাদের ওইদিকে।
নিয়ে যাও নিয়ে।
কি অবস্থা?
ভাই বান্ধবী,
মানে আমরা যারে দেখতে আসছি তারা কিন্তু পেয়ে গেছি। মানে আমরা যার সঙ্গে দেখা করতে আসছি মূলত এই হচ্ছে সেই ভাই। মানে আমাদের আশেপাশের এলাকায় কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে যে এই এলাকায় একটা এরকম একটা অলৌকিক ঘটনা ঘটছে যে মেয়ে নাকি ছেলে হয়ে গেছে। তো সরাসরি আমরা তাকে পেয়ে গেছি, তো তার কাছে সবকিছু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
এই সাইড থেকে একটু ভাই লোকজন সরেন, একটু কথা বলতে দেন।
আহ আলহামদুলিল্লাহ ভালো। তো তোমাকে নিয়ে একটা ঘটনা শুনতেছি আমরা, সবাই একটু চুপ থাকি। তোমাকে নিয়ে আমরা একটা ঘটনা শুনতেছি, এই ঘটনার সত্যতা কতটুকু?
পুরোটাই।
পুরাটাই সত্য। তো তোমার আগে নাম কি ছিল, বর্তমান নাম কি?
শাহনাজ তুহিন।
তুহিন। তো তোমার যে ঘটনাটা ঘটছে এটা মূলত অলৌকিক একটা ঘটনা, স্বাভাবিক ঘটে না। তো তোমার সাথে যেহেতু ঘটছে, তো তুমি এটা কতদিন আগে থেকে জানতে পারছো?
ছয় মাস হয়েছে।
ছয় মাস হয়েছে। তো এটা জানার পর কি তুমি মেডিকেল দেখাইছো কোনো?
মেডিকেল দিকে মানে অসুস্থ ছিল, জ্বর আসছিল, বাড়িতে আসছিল, তারপর থেকে আর কি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এই ঘটনা ঘটার পর তোমার মধ্যে কি কি পরিবর্তন লক্ষ্য করছো, মানে যেগুলো বলা যায় এগুলো বলো।
শরীরের দিক দিয়ে পরিবর্তন হয়েছে।
শরীরে?
প্রথম প্রথম পরিবর্তন হয়েছে, এটা বোঝা গেছে আর কি।
হ্যাঁ বলো।
এরকম আর কি।
লাস্ট একটা কোশ্চেন জিজ্ঞাসা করি যে এই যে পরিবর্তনটা, এটার জন্য কি তুমি খুশি নাকি অনুতপ্ত?
প্রথম প্রথম কনফিউজ ছিলাম আর কি, এখন আলহামদুলিল্লাহ।
কনফিউজ। আলহামদুলিল্লাহ। তোমার পরিবারের সাথে সবার সঙ্গে কথা বলছো, তো তারা এই বিষয়টা কিভাবে দেখছে?
জি, তাদের কাছে শোনো,
না, তোমার ব্যক্তিগতভাবে তাদের কাছে জিজ্ঞাসা করবো, তুমি বলো যে তুমি যেহেতু এসে বাড়িতে তোমার তারা খুশি হয়েছে যে তারা একটা ছেলে পাইলো, তো এই যে তার চাচা, তোমার চাচা হয়, তার সঙ্গে কথা বলছি, তোমার বাবার সঙ্গে একটু কথা বলতাম, তোমার বাবা কই?
তারা খুশি হয়েছে আর কি। জি।
তো আঙ্কেল আসেন এখানে বসেন একটু। আচ্ছা, আপনার মেয়ে যে ছেলে হয়ে গেছে তার জন্য আপনি কি খুশি?
এটা আমি এখন এই আজ পাঁচ ছয় দিন ধরে শুনছি, শুনে
হ্যাঁ।
তুমি খুশি?
এখন আল্লাহ যেটা করছে ওইটাই ভালো।
তো এই হচ্ছে ঘটনা, যে ঘটনা আপনার আপনারা ইতিমধ্যে জানতে পারছেন ফেসবুকের কল্যাণে যে মেয়া গ্রামে একটা মেয়ে ছেলে হয়ে গেছে। আর যেটা শোনার জন্য দেখেন কত মানুষ আসছে এখানে। তো সবার সঙ্গেই কথা বলার চেষ্টা করছি, সম্পূর্ণ বিষয়টা আমাদের একটু ক্লিয়ার করেন যে কি হয়েছে এখানে।
সম্পূর্ণ বিষয় ওই যে আমার বাস্তি বাইশটা হয়ে গেছে, ওটা তো বললোই বাইশটা, যেটা ওই কিছুদিন যাবত জানতে পারছে বা অসুখ বিসুখ হইয়া তখন পরীক্ষা টরীক্ষা করে এটা আমরা ওই প্রমাণ বা ই পাইছি যে ছেলে হয়ে গেছে বা ডাক্তারই রিপোর্ট দিছে। এটা আল্লাহ পাকের একটা অসীম ইয়া কি ভাই মনে করেন যে এটা ই হয়েছে। যাই হোক, আমরা সবাই তার বাবা মা নিয়ে আমরা চাচা আছি, আমরা সবাই নিয়ে এটা খুশি বা আমরা আমাদের একটা বাচ্চা পাইলাম, এটার জন্য আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
মেয়ে থেকে ছেলে হয়ে গেছে, এটা শুধু মৌখিকভাবে প্রমাণিত না, উনি ডাক্তারি ফিজিক্যালি ভাবে প্রমাণিত, ওনার
হ্যাঁ,
হ্যাঁ, এটাই জিজ্ঞাসা করছিলাম।
ডকুমেন্টস দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হলো মেন জিনিস। আপনাদের হ্যাঁ রিপোর্টও আছে।
ডাক্তার রিপোর্ট আছে।
তো আমাদের সঙ্গে ছাত্রদলের এক ভাই আছে, তো উনার কাছে জিজ্ঞাসা করবো, যেহেতু উনার এলাকার একটা ঘটনা, এই ঘটনাটা নিয়ে উনার মতামত কি বা কতদিন আগে উনিও জানতে পারছেন এই ঘটনা।
যে আমাদের গ্রামে এই ঘটনা আমি গত পরশু দিন বিষয়টা জানতে পারছি। আমি কথা বলে জানতে পারছি যে শুক্রবারে আসবে। কালকে হুট করে আমি শুনলাম যে আসছে। আমি রাত্রে আসি দেখার জন্য। আমি তার সাথে কথা বলি, তার পরিবারের সাথে কথা বলি, কথা বলে এইটুকু বুঝতে পারি যে ঘটনা মানে পুরোপুরি সত্য।
একটু চুপ করেন। এই হচ্ছে প্রকৃত ঘটনা, যে ঘটনা আমি এখন জানার চেষ্টা করলাম, পাশাপাশি আপনাদেরও জানানোর চেষ্টা করলাম। আসলে এখানে অনেক মানুষ হয়ে গেছে আর অনেক গরম, তাই এখানে আর থাকা সম্ভব না। তো আশা করি সবাই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। পাশাপাশি আশেপাশে যে অঞ্চলের মানুষগুলো আছে তাদেরকে জানানোর জন্য হলেও এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।